সত্তরতম জন্মদিনে কেক কাটা বা ঘরোয়া উদযাপন নয়, নাসার প্রবীণতম সক্রিয় নভোচারী ডন প্যাটিট তার জন্মদিন পালন করলেন মহাকাশ যানে চড়ে পৃথিবীতে ফিরে। রবিবার সত্তরতম জন্মদিনে একটি সওজ ক্যাপসুল মার্কিন নাগরিক পটেট ও দুই রুশ নভোচারীকে নিয়ে কাজাখস্তানে অবতরণ করে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে তাদের সাত মাসের অবস্থান শেষে। রুশ মহাকাশ সংস্থা রসকসমস জানায়, মস্কো সময় মধ্যরাত চারটা বিশ মিনিটে Soyuz M S twenty six অবতরণ যানটি অ্যালেক্সেই ওভচিনিন, ইভান বাগনার ও ডন প্যাটিটকে নিয়ে জেজকাজগান শহরের কাছে সফলভাবে অবতরণ করে। মহাকাশে দুশো বিশ দিন অবস্থানের সময় তারা পৃথিবী প্রদক্ষিণ করেছেন তিন হাজার পাঁচশো বিশ বার, যাত্রা করেছে প্রায় নয় কোটি তেত্রিশ লাখ মাইল। এটি ছিল পেটিটের চতুর্থ মহাকাশ যাত্রা। উনত্রিশ বছরের ক্যারিয়ারে তিনি দেড় বছরেরও বেশি সময় কাটিয়েছেন পৃথিবীর কক্ষপথে। স্পেস স্টেশন থেকে তিন ঘন্টার বেশি সময়ের ব্যবধানে অবতরণ ঘটে। নাসার ছবিতে দেখা যায়, ভোরের আলোয় প্যারাশুটে ভর করে পৃথিবীতে নামছে ক্যাপসুলটি। অবতরণের পর তিন নভোচারী উদ্ধারকর্মীদের সহায়তায় ক্যাপসুল থেকে বেরিয়ে আসেন এবং মেডিকেল টেন্টে প্রাথমিক শারীরিক পরীক্ষায় অংশ নেন। সবাই থামস আপ দেন। পেটিট ভালো আছেন বলে জানিয়েছে নাসা। তাকে কাজাখস্তান থেকে যুক্তরাষ্ট্রের টেক্সাসে জনসন স্পেস সেন্টারে ফিরিয়ে নেওয়া হয়।